মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে, একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে ঠাঁই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই, মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। দুর্গাপুর যেন এক অচেনা দুর্গাপুর কয়েকদিন আগেই সবার সামনে উঠে এসেছিল। কয়েকদিন আগেই শিল্পাঞ্চলে কদর্য সাম্প্রদায়িক ও অমানবিকতা দেখে চমকে গিয়েছিল শহর। শহরের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে আওয়াজ উঠেছিল, এ দুর্গাপুর আমার দুর্গাপুর নয়। পেটের দায়ে সংখ্যালঘু সম্প্রদায়ের কৃষিজীবী মানুষেরা গরু নিয়ে আসছিল, তখন চলেছিল অত্যাচার এক বিজেপি নেতার নেতৃত্বে। চমকে গিয়েছিল দুর্গাপুর, শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল শহরের। আজ শ্রাবণী সোমবার, তৃতীয় সোমবার। দুর্গাপুর আজ বুক ভরে শ্বাস নিল। দুর্গাপুর রয়েছে দুর্গাপুরেই। কিন্তু এমন কি ঘটল? আসলে দুর্গাপুর আবার গেয়ে উঠল, আমরা সব মিলেমিশে আছি সবার সাথে সবার তরে। আজ তৃতীয় শ্রাবণী সোমবারে শিব ভক্তরা চলেছেন দেবাদিদেব শিবের মাথায় জলাভিষেক করতে। মুখে হর হর মহাদেব, বাঁকে রয়েছে জল। চলেছেন শিব ভক্তরা। 43 নম্বর ওয়ার্ডের বাঁকুড়া মোড়, একদল মুসলিম ভাই পথে অপেক্ষমান। তাদের কাছে রয়েছে প্যাকেটজাত শরবত, পানীয় জলের বোতল, ধূপ, মোমবাতি, খেজুর, বাতাসা আর গেরুয়া উত্তরীয়। এদিকে শিব ভক্তরা দামোদর থেকে জল নিয়ে শিবনাম উচ্চারণ করতে করতে চলেছে রাঢ়েশ্বর শিব মন্দিরের পথে। বাঁকুড়া মোড় আসতেই চরম <clears throat> শ্রদ্ধার সাথে মুসলিম যুবকেরা এগিয়ে দিচ্ছেন সব, উত্তরীয় দিচ্ছেন, শরবত, পানীয় জলের বোতল। খুশিতে উজ্জ্বল দুই মুখ দুই সম্প্রদায়ের। শিব ভক্ত চলেছেন তাদের উপাস্য দেবতার আরাধনার জন্য, আর মুসলিম ভাইয়েরা তাদের পথক্লান্তি দূর করতেই এগিয়ে এসেছেন নানান উপচার নিয়ে। এ ছবি প্রতি বছরই দেখা যায়। এ দৃশ্য দুর্গাপুরের আপন চেহারা, আর এ ছবি দুর্গাপুরকে আবার চেনা চেহারায় ফিরিয়ে নিয়ে এলো। দুর্গাপুর আবার গেয়ে উঠল, দুর্গাপুর আবার গেয়ে উঠল সেই রবীন্দ্রনাথের কবিতা, সেই রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতা। সেই ভারত তীর্থে কবিতায় কবি লিখেছিলেন, এসো অনার্য হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেতায় দাঁড়াহে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যানগম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেতায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মানব সাগর তীরে।
দারুণ, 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 দারুণ। না, বাহ, খুব সুন্দর।
দু কথা বলে যাবে। আর এই যে হিন্দু মুসলিম আমরা যে মিলেমিশে থাকছি, এটা নিয়ে কি বলবেন?
মিলেই আছি, ঠিক আছে। কে পায়নি ফ্রুটি? চল, চল, চল।
पानी पी ले बाबू। कहाँ से आ रहे हैं आप?
একটু দু কথা বলে যাবে, এই মুসলিম সম্প্রদায়ের মানুষ যে সেবা করছে, তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কিছু বলবেন? এটা তোমাদের কেমন লাগছে? এই যে
শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, তো আমরা সকলেই জানি আজকের দিন যে সমাজের মানুষজন, ভাই বন্ধুরা, যারা আমার হিন্দু ভাইয়েরা, তারা আজকের দিন দুর্গাপুর ব্যারেজ থেকে জল তুলে আড়া শিবতলা কালী মন্দিরে বাবার ভক্তরা জল ঢালতে যান। তাদের সেবায়নে আজকে আমরা উপস্থিত হয়েছি। প্রত্যেক বছরেই আমরা এই প্রোগ্রাম করে থাকি, আজকেও সে প্রোগ্রাম করছি। কারণ দুর্গাপুর সবসময় ভ্রাতৃত্বের সঙ্গে জড়িয়ে আছে। দুর্গাপুর সম্প্রীতির শহর। দুর্গাপুরের সৃষ্টি, দুর্গাপুরের কৃষ্টি, দুর্গাপুরের সংস্কৃতি, সম্প্রীতি সবসময় এভাবেই থাকবে। আমরা প্রত্যেক বছরই এই প্রোগ্রাম করে থাকি, আর এবছরে সেই প্রোগ্রাম করছি। বাবা যারা ভক্ত, তাদের সেবায় আমরা নিয়োজিত আছি।
এটা আজকে কখন থেকে শুরু হয়েছে, কতক্ষণ চলবে?
এটা আমরা সকাল 6টা থেকে শুরু করে দিয়েছি। এটা এখনও 10টা পর্যন্ত চলবে। যতক্ষণ বাবার ভক্তরা যাবেন জল ঢালার উদ্দেশ্যে, তাদের জন্য আমরা এখানে দাঁড়িয়ে থাকবো এবং তাদের সেবায় আমরা জলের বোতল, উত্তরীয়, ফুল, ধূপকাঠি, ম্যাচিস থেকে শুরু করে খেজুর, বাতাসা, ফ্রুটির বোতল, সমস্ত রকম ব্যবস্থা রেখেছি। তাদের যেরকমভাবে সাহায্য পাশে থাকার দরকার, আমরা তাদের পাশে আছি।
আর এই উদ্যোগটা গ্রহণ করা কবে থেকে করছেন আর কারা করছে উদ্যোগটা?
এটা আমরা অনেক বছর ধরে করে আসছি। এটা আমরা মুসলিম সমাজের পক্ষ থেকে হিন্দু ভাইদের জন্য এটা প্রত্যেক বছরই করে থাকি।